এইয়া এইয়া কুট্টু, এইয়া কুট্টু, এইয়া।
না যায়।
তিনটে শাড়ি বন্ধ মুখ।
এদিকে গুটনি
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। উরি বাপরে, দেখে আরো বেশি হচ্ছে। খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, একটা বেজে গেছে, খিদে পেয়ে গেছে।
যে খাবে
হুম, কি গো, খিদে পেয়ে গেছে? চলো এদের রিয়াকশনটা দেখো কেমন হয়। গেটটা খুলবো।
কুড়ে কুড়ে
উরি বাপরে, উরি বাপরে, হ্যাঁ খিদে পেয়ে গেছে সব, খিদে পেয়ে গেছে কুট্টু।
নিয়ে এখানে
ও কুট্টু সোনা, সব খিদায় দেখো, খিদায় দেখো কি করছে, কি করছে,
চুটকি চুটকি চুটকি।
খিদায় কি করছে দেখো, খিদায় কি করছে, খিদায় খিদায় সব ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরি ঘোরাঘুরি ঘোরাঘুরি, খাবার রেডি হয়েছে, ঘোরাঘুরি ঘোরাঘুরি।
তার অবস্থা অবস্থা দেখ।
ও কুট্টু, কুট্টু দেখো খিদায় এদের কি অবস্থা, একটা বেজে গেছে, প্রচুর খিদা পেয়ে গেছে। দেখো দেখো এদের কি অবস্থা হচ্ছে দেখো। এখানে ভাত মাখানো চলছে।
এই
কুট্টু, আ কুট্টু, কুট্টু কুট্টু, খিদে পেয়ে গেছে? ওরে বাবারে, ওরে বাবারে, খিদে পেয়ে গেছে গো।
সর সর চুটকি, তোকে আমি মার।
বাটিতে বাটিতে ওদের সাজানো হচ্ছে দেখো বন্ধুরা, সব খাওয়ার জন্য ছটফট করছে। একটা বেজে গেছে তো, ওই জন্য খিদে ছট, সবার খিদে পেয়ে গেছে।
ওইদিকে দিয়ে দাও বাটিগুলো। বাটি
দেখো কুট্টু ওখানে খাবে না, আমার কুট্টু তো আলাদা খায়, কুট্টু ওখানে খাবে না। কুট্টু সোনা ঘোরাঘুরি করছে। কুট্টু জানে যে এইখানে আমার খাবারের জায়গা নয়, এটা আমার খাবার নয়, কুট্টু জানে। এখানে দেওয়া হয়। কুট্টু ভাবছে ভাবছে আমি খাবারটা নিয়ে এসেছি, আমি তো আনি না। কুট্টু তোমার খাবার তো রেডি হচ্ছে। দেখো কুট্টু ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরি করছে, ঘোরাঘুরি করছে। এই যে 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 আজকে আজকে চিকেন দেখাচ্ছে।
মানিয়ে গেছে, যাও যাও যাও। এটা না, ওদিকে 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 ওদিকে
চিকেন কুট্টু আসে এসে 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 এসে, এইয়া এইয়া কুট্টু, এইয়া দেখো দেখো কি অবস্থা। কুট্টু কুট্টু দেখো কুট্টু, এইয়া
পড়ে না যায়। রেখে দাও, রেখে দাও।
কুট্টু আসে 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 আসে, দেখেছো? আসে আসে, আর আর করবো না করবো না, আসে আসে, বলে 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 বলে।
জল আছে ওর বাটিতে?
হ্যাঁ হ্যাঁ জল আছে।
জলটা সামনে করে দাও।
এটা কুট্টুর জায়গা, কুট্টু এখানেই খায়, কুট্টু ওদের সাথে আলাদা খায়নি, ও জানে যে আমার খাবার আলাদা। কুট্টু সোনা তুমি খাও, হ্যাঁ ভালো করে। উলি বাপালে উলি বাপালে উলি কুট্টু আপা বলে এখন আমি খাই এখন ভালো করে, তারপর তো দেখবো। এই দেখো বন্ধুরা, এরা এখানে খাচ্ছে,
আরেকজন এখনো আছে।
পরে চলে আসে। গুলু মিসিং আছে এখনো, গুলু পরে এসে খেয়ে নেবে।
এটা কেউ নিতে বলছে তোকে? এটা কেউ নিতে বলছে? নিতে বলছে? নিতে বলছে?
ওর এখন খেলার বয়স তো।
উঠ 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 উঠ, শুয়ে শুয়ে খেলা হবে না, উঠ।
আগে একটু দেখা,
টুক টুক টুক।
যা ধরে লিস ধরে লিস। হুম
ওই যাসনি, পালিয়ে আয়।
দিবে না দিবে না আর দিবে না। দেখা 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 ধরছে, দেখো ধরছে না।
ওই যে এটা, এটা আমার, এটা তোর না, এটা আমার, এটা আমার, এটা আমার। চার, ছেড়ে দে, ছেড়ে দে। ওই
যা ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
ছেড়ে দে। এটা তুই নিবি না। গুয়ু মুয়ু, এটা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছিঁড়ে যাবে। ছাড় ছাড়।
জিনিসটা কি দেখা একটু।
এটা একটা টমি। খেবি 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 খেবি। আমাকে দাও না। তুই দিতে পারবি, তুই দিতে পারবি, দিতে পারবি, দিতে পারবি। বাহ! ওঠ, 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 ওঠ।
ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়েছে, ধরে নিয়ে।